আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল পিকচারে যে দেখলেন ব্যান্ড কলার দিয়ে সামনে ফাড়াওয়ালা একটা গলা, সেটা কাটার জন্য প্রথমে নয় ইঞ্চি সাইজের বক্রম নিয়ে ডাবল ভাঁজ করে নিচে এক ইঞ্চি দাগ দিয়ে পরে তিন ইঞ্চি বরাবর দাগ দিচ্ছি। হ্যাঁ, তিন ইঞ্চি বরাবর দাগ দিয়ে একটা স্কোয়ার একটা দাগের মতো করে নিতে হবে। এরপরে ফাড়ার জন্য নিতে হবে পাঁচ ইঞ্চি, ফাড়ার জন্য পাঁচ ইঞ্চি নিতে হবে। এরপর হচ্ছে মেইন গলা, এরপরে হচ্ছে মেইন গলা। জি, মেইন গলার মাপটা সাড়ে ছয় দিলাম। পরে সুন্দর করে রাউন্ড করে কেটে ফেলবো পান গলাটা। পরে সাইডের দাগগুলাও একটা আংশিক দাগ দিয়ে নেবে। দাগ আমাদের প্রয়োজন হয় না, যারা নতুন কাটতেছেন তাদের জন্য দেখাচ্ছি আর কি। এখন সুন্দর করে কাটিং করে নিব। রাউন্ড করে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে গলাটা। তাহলে দেখতেই পাচ্ছেন এখন গলাটা কেমন হয়েছে। গলাটা একটু খুলে দেখাবো আমি এখন আপনাদেরকে। খুলতেছি না আপাতত, এখানে আরো একটি গলা আছে। ভয়েসটা স্পষ্ট দিতে পারতেছি না, কারণ অনেকদিন আগে ভিডিওটা করেছিলাম, এই জন্য। দুইটা কামিজ তো আমার এখানে, দুটো কামিজের গলা একসাথে ফেলে কেটে ফেলতেছি আর কি। পরে হয়তো খুলে লাস্টের দিকে দেখাবো। পিন মেরে সুন্দর করে কেটে নিলাম। কেটে নিয়ে সাইডের কাপড়গুলো এক ইঞ্চি সিস্টেম করে রাখলেই হবে, আর এবড়ো থেবড়ো করে রাখলে হবে না, যেহেতু আপনি ব্যান্ড কলার হলে বেশিরভাগ গলা মেশিন সেলাই হয়, আর এখন তো অনেক গলায় মেশিন সেলাই। এবড়ো থেবড়ো করে কাটলে সেলাইগুলো বাঁকাতে দেখা যাবে। এই যে এখন খুলতেছি, এই এখন পর্যন্ত গলা হবে, গলার ওখান এই যে সুন্দর করে গলা হলো, গলার এখানে পাঁচ ইঞ্চি ফাড়া হবে। এই যে এক ইঞ্চি উপর থেকে এই যে পুরোটা ফাড়া হবে, ফাড়া হয়ে ভিতরে একটা পার্ট হবে। ভিতরে সেই পার্টের জন্য টুকরো কাপড় দিয়ে দিবেন। এই যে কাটিং থেকে বের হয়ে যাচ্ছে টুকরো কাপড়, এই যে এই দুইটা দিয়ে দিব। এই দুইটা এগুলো কারিগরে কেটে নিবে টাকগুলির ভিতরে, ফাড়ার নিচে টাক দিয়ে যে টিপ বুদাম লাগান সেগুলি। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।